আমরা দেখলাম যে দেশ জুড়ে জারি হলো CAA। কেন্দ্রীয় সরকারের দ্বারা এই যে বিষয়টি করা হলো, এটা মানুষের জন্য কতটা শুভ, বা এটা কি আলটিমেটলি মানুষের কোনো কাজে লাগবে, নাকি মানুষের মধ্যে দাঙ্গার সৃষ্টি করতে পারে বলে আপনি মনে করেন?
না, এটা দাঙ্গা ঠাঙ্গার কোনো বিষয় নয়। বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী তারা পশ্চিমবঙ্গ থেকে এবং ভারত থেকে বিতাড়িত হোক, banglapokkho একদম এটার পক্ষে। তাদের আইডেন্টিফাই করা হোক, করে বার করে দেওয়া হোক। বাট এটা করতে গিয়ে হিন্দু বাঙালির জন্য যে ভয়ঙ্কর ফাঁদ পাতা হয়েছে এই CAA রুলসের মাধ্যমে, আমি গতকালই যখন CAA রুলস হলো প্রথমে খুঁজছিলাম, তারপরে CAA রুলস একদম সরকারি ওয়েবসাইট থেকে পেলাম। বাঙালির জন্য, হিন্দু বাঙালির জন্য ভয়ঙ্কর ফাঁদ। আমি খুব শর্টে যদি বলি, তারপরে নয় ব্যাখ্যায় যাব যে CAA রুলসে কি আছে। মানে বাঙালি শুনলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে এতে কি আছে। কারণ অনেকে তো ওই এবার বাংলাদেশিদের টাইট দেওয়া হলো, সকল হিন্দু সিটিজেনশিপ পেয়ে যাবে, এই ধরনের একটা গোদা গোদা প্রচার হবে, কিন্তু সাবস্টেন্স, আসল মালটা কি আছে ওতে। প্রথম ধাপ, যে এখন নাগরিকত্বের সব সুবিধা পায়, ঠিক আছে, আমি একজন ঘটি, আমি ব্যক্তিগতভাবে আমি নাগরিক, কোনো প্রশ্ন নেই আপাতত। তো আমি যা যা সুবিধা পাই, কেন্দ্রীয় সরকারি হোক রাজ্য সরকারি হোক, সেটা কলেজে ভর্তি হওয়া, শংসাপত্র, এই ওই সব কিছুই কিন্তু যারা ওপার থেকে আসা হিন্দু বাঙালি তারা পায়। আধার কার্ড তাদের আছে, ভোটার কার্ড তাদের আছে, রেশন কার্ড তাদের আছে, যা যা কার্ড আদারওয়াইজ সকলের থাকে তাদের আছে। প্রথম কথা হচ্ছে, এইরকম একজন ব্যক্তি, ধরো পূর্ববঙ্গ থেকে সে 1985 সালে তার ফ্যামিলি এসছে, সাপোজ একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, সে ভারতের নাগরিকত্বের সকল বেনিফিটস পাচ্ছে। CAA রুলস অনুযায়ী সে নিজে অন এফিডেভিট, অর্থাৎ আইনি কাগজ, সরকারি কাগজে সে নিজে নিজেকে বলবে যে আমি নাগরিক না, আমি bangladesh অথবা ওপারে ওই বর্ডারের ক্ষেত্রে pakisthan, আফগানিস্তান, মানে আমি bangladesh এর কথাটাই বলি, আমি bangladesh থেকে এসছি, আমি নাগরিক নই, এই কথাটা তাকে বলতে হবে প্রথম, নাম্বার ওয়ান। এবং সে যে bangladesh থেকে এসছি, এর সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে তাকে bangladesh এর নথি আনতে হবে, bangladesh এর নথি আনতে হবে। আজকে 2024-এ দাঁড়িয়ে যারা পূর্ববঙ্গ থেকে এসছেন তাদের, ঠিক আছে।
এবং তারপরে যে আমি বললাম যে আমি নাকি নাগরিক না, সরকারি কাগজে দরখাস্ত দিয়ে আমি bangladesh থেকে একটা ডকুমেন্ট আমাকে আনাতে হবে, এবং এই সব চব্বর পরে আমি যে অ্যাপ্লাই করব, এই অ্যাপ্লিকেশনের ফলে কিন্তু আমার নাগরিকত্বের কোনো গ্যারান্টি নেই। এই CAA রুলসে সেখানে বলা আছে যে অ্যাপ্লাই করো, তুমি অ্যাপ্লিকেশন করার অধিকার পেলে, এর মধ্যে কোনো নাগরিকত্ব পাবে বা না পাবে তার কোনো গ্যারান্টি নেই, সব রিভিউ করা হবে। ভয়ঙ্কর জিনিস। এবং তার মধ্যে মানে তার মানে কি, আমি নাগরিক ছিলাম, নিজেকে বেনাগরিক ডিক্লেয়ার করলাম, bangladesh এর উপরে ডিক্লেয়ার করলাম, bangladesh থেকে ডকুমেন্টস, bangladesh এর ডকুমেন্টস আমাকে দেখাতে হবে যে আমি bangladesh এর আসলে ছিলাম সেটা প্রমাণ করতে, এবং এই করে যে সরকারের খাতায় যে অ্যাপ্লিকেশনটা করলাম, এতে নাগরিকত্বর কোনো কাগজ কিছু একটা ধরো একটা বেরোলো, এর কোনো গ্যারান্টি নেই। কি ভয়ঙ্কর জিনিস, আমি এটা ফাঁদে পড়ে গেলাম। আমি তার মানে সুখে থাকতে ভূতে কেলানো, আমি একখানা নাগরিকত্বের সকল সুযোগ সুবিধা ভোগ করা একটা ব্যক্তি ছিলাম, হঠাৎ আমি নিজেকে বেনাগরিক বলে ডিক্লেয়ার করে দিলাম সরকারি কাগজ, এটা কিন্তু নথিবদ্ধ হয়ে গেল চিরকালের জন্য, যে এই লোকটা কিন্তু বলছে এ ভারতের নাগরিক নয়, এ অবৈধভাবে bangladesh থেকে এখানে এসছে। একদিন কিন্তু কেউ এই ডিক্লারেশনটা করেনি, এখন সে ডিক্লেয়ার হয়ে গেল, মাথায় একটি ছাপ পড়ে গেল সরকারি কাগজে, এই ছাপ কিন্তু মুছতে পারবে না সে, কস্মিনকালে মুছতে পারবে না, কারণ এটা সে অনলাইনে অ্যাপ্লাই করার নাকি কথা, ফলে একদম ডেটাবেস ভিত্তিক, যে কাগজ ফাগজ পুড়িয়ে দেবে এরও কোনো উপায় নেই। ওকে, bangladesh থেকে কাগজ আনাবে। আচ্ছা ভেবে দেখো তো, ধরো সাপোজ কেউ bangladesh থেকে এসছে, রাইট? এবার এই কাগজটা আসল কিনা এর ভেরিফিকেশন কে করবে? তোমার মনে হয় bangladesh সরকার বলে দেবে যে হ্যাঁ আমার এখান থেকে ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে এই ব্যক্তি চলে গেছে এবং এটাই তার কাগজ? এটা কোনো সরকার করবে? কিন্তু যেটা তুমি করে ফেললে সেটা হচ্ছে যে নিজেকে বেনাগরিকটা ঘোষণা করে দিলে, এবং এসবের পরেও তুমি যে পাবে তার কোনো গ্যারান্টি নেই। এবং আমরা যারা নাগরিক, যারা ধরো পূর্ববঙ্গীয় নই, তারা দেব এদের ক্যারেক্টার সার্টিফিকেট, যে একজন বেনাগরিক যে হ্যাঁ এ সত্যি bangladesh থেকে এসছে, এটা তার এক্সট্রা ক্যারেক্টার সার্টিফিকেটটা জমা দিতে হবে। অর্থাৎ এই ব্যক্তি যদি কোনোভাবে কোনো ফলস ডকুমেন্ট জমা দেয়, সাপোজ তার bangladesh এর ডকুমেন্ট নেই, অধিকাংশ লোকের কাছে কোনো নেই, অধিকাংশ লোকের কাছে ধরো 90-এর দশক সাধারণ যারা ধরো নিম্ন শ্রেণীর বলতে আমি বলছি আর্থিক অবস্থানের দিক থেকে নিম্ন বর্ণের, শহর থেকে দূরে, বাড়িতে প্রসব হয়, স্কুলে যায়নি, নিজের জমি জমা নেই, অর্থাৎ যে কারণে একটা মানুষের কাগজ তৈরি হয় সরকারি খাতায় সেগুলো নেই, সে যে ডকুমেন্টটা bangladesh এ জমা দিচ্ছে এটা যদি ফলস হয়, যেটা ফলস হতেই পারে, তার কাছে ডকুমেন্টগুলো নেই bangladesh এর এরকম, সেই ডকুমেন্টগুলো যে ফলস যদি দেয়, আমি তার সাক্ষী দিচ্ছি যে এর ক্যারেক্টার সার্টিফিকেটের লোক ভালো, মানে কাগজ যদি পরে ফলস বেরোয়, আমি যে শংসাপত্র দিচ্ছি আমিও ফেঁসে গেলাম। তার কারণ একজনকে মিথ্যা শংসাপত্র দেওয়া সেটাও একটা ফৌজদারি অপরাধ, অর্থাৎ আমি যে সাক্ষ্য দিচ্ছি তার পক্ষে, যে অ্যাপ্লাই করছে সে নিজেকে বেনাগরিক বলে ঘোষণা করে দিল, এবং তারপরে bangladesh থেকে ডকুমেন্ট আনাতে হবে, এবং এটা ভয়ঙ্কর ফাঁদ একখানা, কোনো নাগরিকত্বের তারপরে গ্যারান্টি নেই। আমি যে কথাগুলো বললাম এগুলো একদম CAA rules পড়ে বললাম, একদম কাল রাত্রে আমি মন দিয়ে পড়েছি, banglapokkho শিশু পরিষদের মিটিং হয়েছে, আমরা সকলে পড়েছি, সকলে আমরা ডিসকাস করেছি মানেটা কি দাঁড়ালো, ঠিক আছে। এটা ভয়ঙ্কর ফাঁদ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি অ্যাপ্লাই করবো কেন, এটা আমার কাছে কোনো বোধগম্য হলো না। যদি আমি একজন পূর্ববঙ্গীয় হই, যে এখানে সব কিছু, যেখানে ভোটার, যে এখানে আধার কার্ড আছে, যার এখানে রেশন কার্ড আছে, এবং তুমি যদি উল্টো দিক থেকে ভাবো যে আমি তো একজন ঘটি বাঙালি, আমার আধার কার্ড আছে, তার আধার কার্ড আছে যে নাকি অ্যাপ্লাই করবে, আমার ভোটার কার্ড আছে, তারও ভোটার কার্ড সে নাকি অ্যাপ্লাই করবে, আমার রেশন কার্ড আছে, তার রেশন কার্ড আছে যে নাকি অ্যাপ্লাই করবে। এবার ration card, voter card, Aadhaar card, এই তিনটে যার আছে সে যদি বেনাগরিক হয়, আমি যে ঘটি, আমারও তো আশঙ্কা হয়ে গেল, তাহলে আমি নাগরিক হলাম কিসে? ওর এই 3 ডকুমেন্টসে ও যদি বেনাগরিক হয় সত্ত্বেও, তাহলে আমি কিসে নাগরিক হলাম? অর্থাৎ এটা প্রতিটি বাঙালিকে পশ্চিমবঙ্গের একটা কোশ্চেন মার্কের মাথায় ফেলে দিচ্ছে, মুখে ফেলে দিচ্ছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.